একজন প্রতিবন্ধী ছেলে সুন্দরী এক মেয়েকে বিয়ে করে, কিন্তু গ্রামের মানুষের নানাবিধ অপমান গঞ্জনা সহ্য করতে না পেরে রাতের আধারে সে তার স্ত্রীকে নিয়ে শহরে পালিয়ে আসে। এরপর থেকে সে তার স্ত্রীর জন্য নিজেকে পরিবর্তন করতে শুরু করে। এমন প্রতিবন্ধী মানুষ কিভাবে তার স্ত্রীর ভালোবাসায় একজন সুস্থ সবল সুদর্শন যুবক হয়ে ওঠে, সেই গল্পটাই আজকে আপনাদেরকে শোনাবো। তো চলুন গল্পটি শুরু করা যাক। গত পর্বে আমরা দেখেছিলাম মিসগিনের বাবা তার কথা রাখতে গিয়ে এক প্রতিবন্ধী ছেলের সাথে তাকে বিয়ে দিয়ে দেয়। সেজন্য সব সময়ই মিসগিনের মন অনেক বেশি খারাপ থাকত। বিয়ের রাতে তার স্বামী আজিজকে দেখে তার সমস্ত স্বপ্ন চুরমার হয়ে যায়, শুধুমাত্র তার বাবার কথা রাখতে গিয়ে। সে ভাবতে থাকে, পৃথিবীতে এত মানুষ থাকতেও কেনই বা আজিজের মতো একজন প্রতিবন্ধী মানুষ তার কপালেই স্বামী হিসেবে জুটল। তাছাড়া গ্রামের মানুষজন সবসময় তাকে এবং তার স্বামীকে নিয়ে ঠাট্টা মশকরা করতে থাকে। সেজন্য মিসগিন নিজেকে অনেকবার শেষ করে দিতে চাইলেও সে মনে মনে ভাবে হয়তো আল্লাহ তাআলা তার ভালোর জন্যই তার জীবনে আজিজকে এনে দিয়েছে। তাই সে আল্লাহর উপর ভরসা করে স্কুল টিচার মাহিরের কাছে সাহায্য চায়। মাহির তখন একটা চিঠি লিখে মিসগিন এবং আজিজকে তার পরিবারের কাছে পাঠিয়ে দেয়। উনিশশো তেষট্টি সালে মিসগিন আজিজের হাত ধরে এক অজানা উদ্দেশ্যে রওনা হয়। ট্রেনে অনেকটা পথ পাড়ি দিয়ে তারা যখন স্টেশনে পৌঁছায়, আর তখন মাহিরের পরিবারের লোকজন তাদেরকে দেখে অনেক বেশি খুশি হয়। কিন্তু এত সুন্দর একটা মেয়ের সাথে এমন প্রতিবন্ধী একটা ছেলেকে দেখে তারাও মনে মনে একটু কষ্ট পায়। তবে মাহিরের পরিবারের প্রতিটি মানুষের মন মাহিরের মতোই উদার ছিল। তারা তখন গাড়িতে করে তাদেরকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হয়। কিছুদূর যাওয়ার পরেই এত সুন্দর নদী দেখে গাড়ির ভেতর থেকে আজিজ মিসগিনকে সেটা দেখানোর জন্য ডাকতে থাকে। মাহিরের স্ত্রী তার বাবাকে গাড়ি থামাতে বলে। এরপর তারা কিছুক্ষণ আজিজকে নিয়ে নদীর পাড়ে ঘুরিয়ে দেখায়, আর এরপর তারা আবার ওখান থেকে রওনা হয়। আসলে মাহিরের পরিবারের লোকজন এবং তার বন্ধুরা আজিজ ও মিসগিনকে স্বাগত জানানোর জন্য বাইরে এসে ভিড় করে। মাহিরের স্ত্রী তাদেরকে বাড়িতে এনে সুন্দর একটা থাকার ঘর দিয়ে দেয়। তাদের যত্ন নেওয়াতে তারা একটুও কার্পণ্য বোধ করে না। সন্ধ্যাবেলায় তারা সবাই মাহিরের বন্ধু বাহাতিনের সিনেমা হলে গিয়ে সিনেমা দেখে আসে। এরপর থেকে মিসগিন এবং আজিজ ভালোই সময় কাটাতে থাকে। কিন্তু এভাবে অন্য মানুষের উপর বড় নির্ভরশীল হয়ে থাকতে তাদের একটুও ভালো লাগছিল না। তাই সে আজিজকে বলে যে, আজিজ, এভাবে আর কতদিন আমরা মানুষের উপর নির্ভর করে থাকব? তোমার তো কোনো কিছু একটা করা উচিত। কিন্তু আজিজই বা কি করবে, সে তো নিজেই নিজের খেয়াল রাখতে পারে না। এত কিছুর পরেও মিসগিন আজিজের অনেক খেয়াল রাখে। আর এর বেশ কিছুদিন পরে মাহির ছুটি কাটিয়ে শহরে ফিরে আসে। আজিজ মাহিরকে দেখে জড়িয়ে ধরে খুশিতে কান্না করে দেয়। মাহির এতদিন পরে শহরে ফিরে এসেছে, তাই সে তার বন্ধুদের সাথে এক এক করে দেখা করে নেয়। এরপর তার পরিবার এবং বন্ধুবান্ধব সহ সবাই মিলে নদীর পাড়ে বসে একটা বনভোজনের আয়োজন করে। সে ওখানে উপস্থিত সবাইকে গ্রামের সৌন্দর্যের কথা বর্ণনা করতে থাকে। আজিজ তখন ওখান থেকে উঠে গিয়ে মন খারাপ করে নদীর কিনারায় চুপচাপ দাঁড়িয়ে থাকে।
তখন মাহির সবাইকে বলতে থাকে যে আজিজের ছোটবেলায় একটা অসুখ হয়েছিল, সেই কারণে তার এই অবস্থা হয়েছে। আমাদের মতো স্বাভাবিক মানুষের মতো সে হাঁটাচলা করতে পারে না। আসলে পরিবারের সবাইকে এভাবে দেখে আজিজের পরিবারের কথা মনে পড়ে যায়, তাই সে মন খারাপ করে ওখানে দাঁড়িয়ে থাকে। মাহির গিয়ে তখন আজিজকে আবার তাদের সাথে নিয়ে আসে। এরপর তারা সবাই মিলে গল্পগুজব করতে থাকে। তবে সবাই মাহিরের এই ভালো কাজের জন্য প্রশংসা করতে থাকে। তবে এখন মাহিরের আসল উদ্দেশ্য হল আজিজকে সুস্থ করে তোলা। তাই সে একটা বোর্ড নিয়ে আসে তাকে পড়াশোনা শেখানোর জন্য। আর তাদের এই কাজে তাদেরকে সাহায্য করে মাহিরের আরও কয়েকজন বন্ধু। যেহেতু আজিজের হাতে একদমই শক্তি পায় না, তাই তার হাত শক্ত করার জন্য একটা গ্রিপার নিয়ে আসে, আর সেই সাথে চোয়াল শক্ত করার জন্য চুইংগামও নিয়ে আসা হয়। পরদিন মিসগিন যখন মাহিরের স্ত্রীর সাথে কাজ করছিল, তখন ওখানকার মহিলা বলাবলি করতে থাকে, তোমার মতো এত সুন্দরী একটা মেয়ে কিভাবে ওরকম একটা পঙ্গু ছেলেকে বিয়ে করলো, আমরা হলে কখনোই এমন করতাম না। এই কথা শুনে মিসগিনের মন অনেক বেশি খারাপ হয়ে যায়। সেদিন রাতের বেলা মাহিরের স্ত্রী তার কাছে জানতে চায় আসলে কিভাবে আজিজের সাথে মিসগিনের বিয়ে হয়েছিল। মাহির তখন তাকে সমস্ত ঘটনা খুলে বলে। পরদিন আবার যখন মিসগিন মাহিরের স্ত্রীর সাথে বসে বসে কাজ করছিল, তখন আরও কয়েকজন মহিলা তাকে বলতে থাকে যে শুনেছি গ্রামে তোমরা নাকি ছেলেকে না দেখেই বিয়ে করে ফেলো। তখন মিসগিন বলে, হ্যাঁ, আমরা মনে করি সৃষ্টিকর্তা আমাদের জন্য যাকে ঠিক করে রেখেছেন তার সাথেই আমাদের বিয়ে হবে। তখন ওই মহিলাগুলো বলতে থাকে যে তুমি ওই পঙ্গু আজিজের সাথে থেকে তোমার জীবনটা নষ্ট করে ফেলেছ, এর চেয়ে বরং ওকে কোনো হসপিটালে ভর্তি করে দাও, আর তুমি ভালো দেখে কাউকে বিয়ে করে নাও। কিন্তু মিসগিন তো তার ভাগ্যকে মেনে নিয়েছে, সে আজিজকে কখনোই ছেড়ে যাবে না। সে তখন তাদের সবাইকে বলতে থাকে যে আমি আল্লাহর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমি আজিজকে ছেড়ে কোথাও যাব না। আর তোমাদের স্বামীর যদি কখনো অ্যাক্সিডেন্ট করে এমন কিছু হয়ে যেত, তাহলে তোমরা কি তাকে ছেড়ে চলে যেতে নাকি? মিসগিনের প্রতিটা কথায় আজিজের প্রতি তার ভালোবাসা ফুটে ওঠে। সে তখন মন খারাপ করে ওখান থেকে চলে আসে। রাস্তায় আজিজকে দেখতে পেয়ে সে তাকে নিয়ে সোজা নদীর কিনারায় চলে আসে। এত অপমানের কারণেই তারা গ্রাম থেকে এখানে চলে এসেছিল, কিন্তু ওই মহিলারা আবারও তাদেরকে অপমান করাতে মিসগিন অনেক কষ্ট পেয়ে কান্না করতে থাকে। তখন আজিজ তাকে সান্ত্বনা দিয়ে বলে যে তুমি কান্না করো না। কিন্তু মিসগিনকে এসব কথা বলার কারণে মাহিরের স্ত্রী প্রতিবাদ করে। এমনকি মাহির বাহাতিনের সাথে পরামর্শ করতে থাকে যে আজিজ তো আমাদেরই ভাই, তাই ওকে সুস্থ করে তোলার দায়িত্ব আমাদেরকেই নিতে হবে। আজিজের মন খারাপ দেখে তারা তাকে নিয়ে সিনেমা দেখে। ওখান থেকে ফিরে আসার পথে আজিজ অনেক ছোট ছোট বাচ্চাদেরকে দেখতে পায়। তবে বাচ্চারা সবসময় এখানেও তাকে জ্বালাতন করলেও সে বাচ্চাদেরকে অনেক ভালোবাসত। সে তার পকেট থেকে অনেক অনেক চকলেট বের করে তাদেরকে খেতে দেয়, কিন্তু তবুও বাচ্চারা তাকে খেপাতে থাকে। এবার আজিজের মন আরও অনেক বেশি খারাপ হয়ে যায়। সে সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করলেও মানুষ তার সাথে শুধু তারই শারীরিক অবস্থার কারণে দুর্ব্যবহার করতে থাকে।